নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। আমার এইটা সেকেন্ড ভিডিও আজকে। তো যাই হোক, অনেক দিন অনেক কিছু শুনলাম আমাদের নাটিকে নিয়ে। তো নাটির ওই রক্ষক যেটা চোর আর কি, নাটির যে চোর, একটা ইনস্টাগ্রামে একটা ভয়েস রিভিল করেছে আজকে সকালবেলা, দেখলাম তো শুনলাম শুনলাম হ্যাঁ রে ল্যাটা, এ ল্যাটা ল্যাটা মাছ আর চোর, কি হলো? তুই আজকে বলাগার বলগার করে কি বলতে এসছিস রে ল্যাটা চোর, এই ডাকাত, লোহা চোর, হ্যাঁ বউ চোর। আজকে ইনস্টাগ্রামে একটা ভয়েস ছেড়েছে বন্ধুরা, বুঝতে পেরেছে? আমি তোমরা যাবে যারা জানো, ওরা ইনস্টাগ্রামটা ওর নামেই আছে, গিয়ে একটু শুনে আসবে, তাতে ওর ফলোটাও বাড়বে। তো ওরা প্রমাণ করতে চাইছে, কারণ অনেক কিছু হচ্ছে তো, ওর ফ্ল্যাট নেওয়া নিয়ে, ফ্ল্যাটে যাওয়া নিয়ে, এখনও যাচ্ছে না কেন, পরে কেন যাচ্ছে, ব্লা ব্লা ব্লা, ওই মাস্টারমশাই ভুলভাল বলেছে, হ্যাঁ ওর ফ্ল্যাট বিক্রি করার জন্যে ওই স্যাঁতস্যাঁতে ফ্ল্যাট, হ্যানা ত্যানা হ্যাড্ডা ব্যাড্ডা, অনেক অনেক কিছু হচ্ছে। তো এই মিথ্যেবাদী তো মহিলাটা, এই যে যার এখনও ডিভোর্স হয়নি, তো এই ল্যাটা, এই চোর, তোর তখন মনে ছিল না এই যে ব্লগারের বলগারটাকে যে তুই ভাগিয়ে নিয়ে এসছিস, ভাগিয়ে তো নিয়ে এসছিস, আর ও ভেগে এসছে, একজন ভাগিয়ে নিয়ে এসছিস, একজন ভেগে এসছে, তো তার সাথে তোর সম্পর্ক নেই, এইটা তুই প্রুভ করতে চাইছিস। তাহলে তোর ওই আইডিটা দিয়ে দিয়েছিস, তোকে যে ইয়েটা দিয়েছিল, ওই স্মার্ট ওয়াচটা দিয়েছিল, সেগুলো দিয়ে দিয়েছিস? কিচ্ছু নয় বন্ধুরা, পুরো মিথ্যে কথা। ওর সাথে সম্পর্ক এখনও আছে, আছে, আছে। হ্যাঁ, প্রমাণ কিভাবে আমরা প্রুভ করবো? অনেকে বলছে দেখা গেছে ওইখানে, এইখানে দেখা গেছে, আমি সেইভাবে বলতে পারবো না। তবে আমার এটা রিয়ালাইজেশন হচ্ছে, আমার উপলব্ধি করতে পারছি আমি যে এখনও ওর সাথেই আছে। চাপদাড়িওয়ালা বলছে, পৃথিবীতে কি একটা চাপদাড়িওয়ালা আছে? না, পৃথিবীতে অনেক চাপদাড়িওয়ালা আছে, জানিস তো। চোর, এই লোহা চোর, বুঝতে পেরেছিস? বউ চোর, অনেক চাপদাড়িওয়ালা আছে। কেন মনে হচ্ছে এটা তুই গেছিলিস? কারণ তোদের যে ওই যে তোর যে রক্ষিতাটাকে রেখেছিস না, তোর তো রক্ষিতা, এখন তো ও রক্ষিতা হিসাবে, তাই না? নাটি তো তোর রক্ষিতাই, তাই না? আর তুই রক্ষক, ওর রক্ষক, ঠিক বলছি তো? তোর রক্ষিতা যখন ওই ফ্ল্যাট মালিকের বয়ানটা আমরা শুনিয়েছে, অনেকে শুনিয়েছে, সেইখানে গোল গোলমালে গোলমালে আছে, গোলমাল গোলমালে আছে যে তোরা ওখানে ওনাকে প্রেশার দিচ্ছিস যে আপনি এরকম বলবেন না, এরকম এরকম বলবেন না, এরকম, সেই জন্য উনি বারবার তার বয়ান চেঞ্জ করছে। এবং সেই বয়ান চেঞ্জ করার পরিবর্তে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন ভিডিও করছে তখন আসছে কি হুমকি চুমকি, হুমকি চুমকি আসছে, তাই না রে ল্যাটা? কোথায় ভয় পেয়েছিস তুই? তুই ওই কি একটা ওয়ার্ড বলছিস না, কেন বলিস রে? তোর কথাগুলো মানে মানে কি কিছু ভাং ঠাং খেয়ে ভাং পাতা চিবিয়েছিস নাকি সকালবেলা উঠেই ভাং পাতা খেয়ে বলেছিস? কথার প্রোনাউন্সিয়েশনগুলো তো জড়ানো জড়ানো। তুই বলছিস বলগার, তুই নাকি গ্র্যাজুয়েট, তুই নাকি গ্র্যাজুয়েট, তুই তো উল্টো পাল্টা বলছিস, উল্টো পাল্টা যতবার বলেছিস ভুলভাল বলেছিস, একটা প্রোনাউন্সিয়েশন তো ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারিস না। তুই কি বলছিস? ওই যে ম্যাডামের বিরুদ্ধেও একটা কিছু বললি যে কি কিচ্ছু করতে পারিনি, ওনাকে তো দেখে নেবো, কি একজন অন্ধকারে কার কথা বললি তুই, এটা আমি বুঝলাম না, একজন অন্ধকারে বসে করে কি বৃত্তান্ত বৃত্তান্ত আমি বুঝলাম না। তো তোর ওই রক্ষিতাটা এখন ছেলেকে নিয়ে গেম খেলছে, বুঝতে পেরেছিস? ছেলেকে নিয়ে গেম খেলে যাচ্ছে, ছেলের জন্য ধাগা, বিপত্তারিণীর ধাগা, ওটা কি তোকে পড়াবে? নামে তো ছেলের নামে করেছে, ছেলেকে কবে পাবে জানি না, ওই সতেরোটা কটা গিট দিতে হয়, সাতটা গিট না তেরোটা গিট দিতে হয় জানি না, সেই গিট দিয়ে ওই ধাগা রেডি করে রেখেছে, কবে পড়াবে রে এই রক্ষক, এই চোর, বল কবে পড়াবে? তুই তো বললি তোকে নিয়ে ভিডিও করলে তুই দেখে নিবি, তুই নাকি দেখে নিবি, তুই কাকে কাকে দেখে নিবি রে? আর কিসের অকাতে তোর ইনকামটা কি, তোর সোর্স অফ ইনকাম কি? তুই তো বেকার একটা ছেলে, বেকার একটা ছেলে, জাস্ট বেকার একটা চোর ডাকাত, হ্যাঁ লুচ্চার লাফাঙ্গা, তুই তো কি দেখে নিবি রে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? আবার তুই ম্যাডামকেও দেখে নিবি বলছিস, আবার কাকে কাকে কোন সেবক টেবক কাকে কাকে কী সব বলছিস। তুই তোর এত ক্ষমতা, তোর এত ক্ষমতা, হ্যাঁ এত ক্ষমতা, ওরে বাপ রে বাপ, এত যখন ক্ষমতা তা তুই চাকরিটা ছেড়ে চলে এলি কিসের লোভে? তুই যে একটা চাকরি করতিস লোহা লক্করের ওখানে ওই জাহাজে, তুই তো চাকরিটা ছেড়ে চলে এলি কেন রে? হুম, পরের বউয়ের টাকার উপর লোভ পড়েছিল, পরের বউয়ের টাকার উপর লোভ পড়েছিল যে এক লাখ টাকা রোজগার করে মাসে মাসে এসে এই সব বিক্রি করে, আমি সব ফেস বিক্রি করে আমি ইনকাম করি না। তা তোকে যে এই তোর এই রক্ষিতা যেটাকে নিয়েছিস ওই ছেলের মাটাকে, তো সে তার টাকায় তুই তো গিলছিলিস, গিলছিলিস তো, এখন নাটক করছিস যে ও মায়ের কাছে থাকে, তোর কাছে থাকে না, তোর সাথে সম্পর্ক রাখে না, ব্লা ব্লা ব্লা। তো তোর ওই রক্ষিতাটা কিন্তু অনেক সময় আমরা প্রমাণ পেয়েছি, অনেকের ভিডিও থেকে প্রমাণ পেয়েছি যে ও বাড়িতে কোন সময় ঢোকে, কোন সময় থাকে, কোন সময় থাকে না। উইকেন্ড উইকেন্ড এন্ড যেটা থাকে স্যাটারডে সানডে, সেই উইকেন্ড এন্ডে তোরা একসাথে থাকিস, এবং তোর ওই রক্ষিতাটার মুখ থেকেই কিন্তু শোনা গেছে ও ঘোনা কোনা বাড়িতে থাকে, তাই না? তাই তো, তো ঘোনাতে গিয়ে তোর সাথে কি করছিল রে? ঘোনাতে কে থাকে ওর? কোনো রিলেটিভ থাকে? আর জিজ্ঞেস করেছে তুমি কোথায় আছো, বললো শ্বশুর বাড়িতে আছি। তাহলে তোর সাথে তো সম্পর্ক করেছে, কেন করেছিস? পরের বাড়ির বউয়ের সাথে সম্পর্ক কেন করেছিস? আর কেন যদি সত্যি হয়, যদি সত্যি হয় তাহলে তোর সাথে কেন থাকতে পারলো না? কার দোষ, তোর দোষ না ওর দোষ? যে শোন, যে মহিলা একটা সংসারে নিজের শ্বশুর শাশুড়িকে বদনাম করে যদি সত্যি সত্যি অত্যাচারিত হতো, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেক সমাজের প্রত্যেকটা মানুষ ওর পাশে থাকতো। বাট এটা তো মিথ্যে কথা না, মিথ্যে কথা। ছেলেকে না নিয়ে তোর কথা মতো সমস্ত ডকুমেন্টস নিয়ে তোর কথা মতো বেরিয়ে এসছে, তোর ওপর ভরসা করে। তুই ভরসাটা দিয়েছিলিস বলেই ও সাহস পেয়েছে যে, আর এই মেয়েটা ভেবেছে আমার ছেলেকে যে আমার শাশুড়ি শ্বশুর এবং আমার হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসে, তো ওদের কাছে ভালো থাকবে, আর আমি মানে ওই রক্ষিতা আর কি, রক্ষিতাটা আর কি তোর কাছে বেশ মস্তিতে রোম্যান্স করে থাকতে পারবে, তাই না? আর ভেবেছিল তোর সাথে চলে যাবে মুম্বাই পাড়ি দেবে, আর ননদের মতো, ও নিজের ননদের মতো সুন্দর একটা ফ্ল্যাটে তুই রাখবি, এই সমস্ত লোভ দেখেছিলিস না ওকে? এখন দেখ অকাতে কি ফিরে এসছে, নিজেকে সেই মুখ বিক্রি করেই যেই ইয়েতে আসতে পারেনি, যখন তার হাজব্যান্ডের ক্যামেরায় আনতো তখন ভাবতো ও যে এটা তো পর বাড়ি, আমাকে বিক্রি করে করে খাচ্ছে, এটা ভাবতো। আর এখন দেখ ও নিজের বাবাকে চ্যানেল খুলে দিয়েছে, এখন নিজের মাকে খুলে দিয়েছে, এখন বিড়ালটাকেও খুলে দেবে একটা, হ্যাঁ ওদের বাড়িতে যে বিড়ালটা আছে তার নামেও একটা চ্যানেল চ্যানেল খুলবে। আর কে চিনতো রে ওদের? ওই যে শ্বশুর বাড়ি থেকে চুরি করে নিয়ে আসা, এটা তো চুরি করা, সোনাও চুরি করেছে, শুধু আনেনি ছেলেটাকে, ছেলেটাকে চুরি করারও ইচ্ছা হয়নি ওর। যখন মাল রিকভারি করতে গেছিলো তখন ছেলেটাকে দেখতেও চায়নি। ও যদি চাইতো যে ছেলেটাকে একবার দেখবো, ওকে কি কেউ মানা করতো? না, ও বলছে না ছেলেটাকে ওরা অন্য জায়গায় সরিয়ে দিয়েছিল, দিয়েছিল দিয়েছিল, মা দেখতে চাইতো, কিন্তু মা মা তো দেখতে চায়নি। মা দেখতে দেখছে আমার সেই ক্যাথাগুলো কোথায়, আমার সেই ক্যাথা, আমার ক্যাথা। আর সোনা, সোনাগুলো তো আগেই নিয়ে চলে গেছে মাটি খুঁড়ে।
সমস্ত সোনা, কুড়ি লক্ষ সোনার টাকা নিয়ে সোনা নিয়ে চলে গেছে, যেগুলো ভেঙে ভেঙে এখন আংটি করছে, হেনা করছে, আবার ছোটো ছোটো কানের বানাচ্ছে, বানিয়ে তোর হাতে দিচ্ছে, চোরের হাতে দিচ্ছে যে সেনকো গোল্ডের প্যাকেটে ঢোকাও আর ওইখান ওইটা আমাকে দাও। যে আমার যে রক্ষকটা আছে, চোর রক্ষকটা, ওর বিশাল ক্ষমতা, ও আমাকে তানিক্স থেকে না Senco gold, sorry Senco gold থেকে জিনিস দিতে পারে। সেনকো গোল্ডে যাওয়ার অকাতই নেই তোর। সেনকো গোল্ড কোনোদিন চোখে দেখেছিস? দরজার দুয়ারে কোনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিস সেনকো গোল্ডের সিঁড়িটা কেমন লাগে দাঁড়িয়ে থাকতে? দেখবি তলা থেকে এসির হাওয়া আসে। যদি ভিতরে ঢোকার ক্ষমতা নাও থাকে তোর, তুই না ওই সিঁড়ির কাছে দাঁড়াবি, বুঝলি? চোরটা দেখিস, তুই তো আবার যা চোর, অবশ্য সিকিউরিটি গার্ড থাকে, বড় বড় সোনার দোকানে সিকিউরিটি গার্ড থাকে, তোকে চাপকে লাল করে দেবে। যেমন একবার মোবাইল চুরি করতে গিয়ে চাপকানো খেয়েছিস, মনে আছে? মোবাইল চুরি করতে গিয়ে একবার চাপকানো খেয়েছিস, মনে আছে? চোর। আচ্ছা তুই বলতো ল্যাটা চোর, তোর সাথে এখন ওর সম্পর্কটা নেই কেন? সত্যি সত্যি যদি হয়, যদি সত্যি হয়, তাহলে তোর সাথে তোর এই রক্ষি রক্ষিতাটার সম্পর্ক নেই কেন রে? কিসের জন্য নেই? মেরেছিস ওকে? মেরেছিস? আমি তো জানি খুব ভালোভাবে যে তোর সাথে সম্পর্ক আছে। তুই এখানে লোককে বোঝানোর জন্য শিলেখা না কি বলছিস, সুলেখা না কি একটা বলছিস না, লেখা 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 লেখা, হুম হুম এইগুলো লোককে বুদ্ধ বানাচ্ছিস। এইসব দু নম্বরই ঘাপলা বুদ্ধি কই তো তোর কাছে শেখে, কই তো তোর তুসতে শেখে শিখে যে দু নম্বরই জালিয়াতি ফ্রড কিভাবে করতে হয়, কিভাবে করতে হয়। যেমন দু নম্বরই জালিয়াতি করে এই মেয়েটাকে মাছের চারা ফেলে না, মাছ ধরার আগে দেখবে ওই ছিপে করে বড়শিতে একটা তোপ ফেলে, তুই তোপ ফেলেছিস, ফেলে ওটাকে মাছটাকে তুলে নিয়ে এসেছিস। একদিকে খুব ভালো করেছিস, সন্দীপের মাথার উপর থেকে যে পাপ বিদে হয়েছে না, যে পাপ বিদে হয়েছে, ওর বাকি জীবনটা খুব ভালোভাবে কাটবে। কারণ এই পাপ থাকলে ওর জীবন থেকে পাঁচ বছর ছাড়া আরও কত বছর কেড়ে নিত, সেটার জন্য তোকে না অনেক ধন্যবাদ দিই একদিক থেকে, জানিস তো, একদিক থেকে ধন্যবাদ দিই, আর একদিক থেকে মুড়ো ঝেঁটার বাড়ি দিই। কারণ এই শুধু বাচ্চাটার জন্যে, বাচ্চাটা পৃথিবীতে তো এসে গেছে না, যদি বাচ্চাটা পৃথিবীতে না আসতো তাহলে কোনো ব্যাপারই ছিল না। এই যে বাচ্চাটা জন্ম যখন পেটে নিয়েছে মায়ের, তাহলে তো ও মাই, যাই হোক দুশ্চরিত্রা হোক, নোংরা হোক, যাই হোক, মা তো, তাই না? তো ওই বাচ্চাটার কাছ থেকে মাটাকে তুই কেড়ে নিয়ে যে পাপ করেছিস না, সেই পাপের খেসারত তোকে এ জন্মেই গুনতে হবে, এ জন্মেই গুনতে হবে। আর খুব শিগগিরই গুনবি, খুব শিগগিরই গুনবি। বাট সন্দীপের জন্য পাঁচ বছর জীবন থেকে কেড়ে নিয়েছে এই রক্ষিতাটা, হ্যাঁ, এই রক্ষিতাটা কেড়ে নিয়ে উল্টে ওদের বাড়ি থেকে সোনা, ওদের বাড়ি থেকে মানে ক্যাথাটা ওর মায়েরই ছিল, তারপরে সোনা চুরি করেছে, ওর পাঁচ পাঁচ বছর ওর জীবন থেকে, মানে মূল্যবান জীবন পাঁচ বছর থেকে কেড়ে নিয়েছে, আর একটা শিশুর কাছ থেকে শৈশবের যে মাতৃত্বের ভালোবাসা সেইটা কেড়ে নিয়েছে। আর এখন ওই সুতোতে গিট বেঁধে, বিপত্তারিণী সুতোতে গেট বেঁধে চোখের জল ফেলছে। হ্যাঁ রে রক্ষিতা, এই চোখের জলটা এগারো মাস কোথায় ছিল রে? এখন কেন বেরোচ্ছে রে চোখ থেকে জলটা? কি রে, এখন কেন এই চোখের জলটা ভিতরে ভিতরে রাত্রেবেলা কাঁদিস, রাত্রিবেলা কাঁদিস? আচ্ছা তুই যখন ওই ভ্যালেন্টাইন্স ডেতে, ভ্যালেন্টাইন চোদ্দোই ফেব্রুয়ারি তাই তো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এখানে ঘড়ি, হাত, ফুল, তখন ছেলের কথা একটু মনে পড়েনি? তখন তো আরও সদ্য সদ্য ছেড়ে এসেছিলিস, তখন তো আরও কান্না পাওয়ার কথা ছিল, কিন্তু তখন তোর কান্না পায়নি। তখন তুই পঞ্ছি ওরে পঞ্ছি ওরে পঞ্ছি উঠতা হুয়া পঞ্ছি ঘুরে বেড়াচ্ছিলিস না? হুম, তখন ছেলের কথা একটুও মনে পড়েনি, এক বিন্দু চোখের জলকেও আমরা দেখতে পারিনি, কারণ তো কোর্ট থেকে বারণ করা ছিল। বন্ধুরা তোমরা কে জানো গো কোর্ট থেকে ছেলের কথা বলতে বারণ করে?
তোমরা তোমাদের কারোর জানা আছে? আমার কিন্তু এই জীবনে আমি শুনিনি যে কোর্ট থেকে ছেলের কথা বলতে বারণ আছে। এটা কোর্টটা কে বলো তো? কোর্টটা হচ্ছে ল্যাটা, ল্যাটা হচ্ছে ওর কোর্ট। তখন ল্যাটার বারণ ছিল, ল্যাটার বারণেই ও কিন্তু ছেলে নেয়নি। তোমরা শুনে নাও, ল্যাটার বারণেই কিন্তু ছেলে নেয়নি। এটা এই যে রক্ষিতাটা না, এই রক্ষিতাটা মনে মনে যদি শোনে না, আমার ভিডিওটা যদি দেখে, বুঝবে হ্যাঁ এই দিদিভাইটা না ঠিক বলছে, আমাকে ওই ল্যাটাই বলেছে ছেলেকে আনবে না, ছেলেকে ওদের কাছে, ওদের ছেলে ওদের কাছে রেখে যাও, তুমি আর আমি রোম্যান্স করবো, আমি তো ছেলে আবার পেয়ে যাব, আমরা যদি একসাথে থাকতে পারি তাহলে তো আবার ছেলে চলেই আসবে, ওটা তো কোনো বড় ব্যাপার না। একটা ছেলে গেলে ওর কাছে আর একটা ছেলে চলে আসবে, ওই ছেলেকে ওর বাবার কাছে ছেড়ে আসো। এটা ল্যাটারই কথা। আর ল্যাটাই বলেছে ছেলের কথা মুখে আনবে না, কোনো কোর্ট বলেনি। বুঝতে ঠিক বলছি? এই রক্ষিতা, ঠিক বলছি? তোর সাথে এখন সম্পর্ক নেই, তুই এখানে প্রমাণ করেছিস, তাহলে তোর কমিউনিটিতে দেওয়া যে কথাটা তুই কি তুলে ফেলেছিস? তাহলে আবার কমিউনিটিতে দিয়ে দে যে আমার সাথে কোনো সম্পর্ক নেই, তুই মুখে বলেছিস, কারণ তুই যা মিথ্যে কথা বলিস তোর মুখের কথার বিন্দু বিসর্গ বিশ্বাস যোগ্যতা নেই। আর কমিউনিটিতে দিলেও কোনো যোগ্য বিশ্বাসযোগ্যতা নেই, আমি জানি। ওটা যে যেটা দিয়েছিলিস যে আমার সাথে সম্পর্ক আছে, কারণ তুই যখন বেরিয়ে এসছিস ওনার ওই ছেলেটার বা ওই চোরটার সাথে, তাহলে তো ম্যাচ হয়ে যায় না যখন তুই বেরিয়ে এসছিস। এখন যদি তুই ছেড়ে দিয়েছিস তার প্রমাণ তো আমরা পাচ্ছি না, কারণ তুই ভিডিও শুরু করিস তুই অনেক বেলা থেকে, তারপরে অনেক অনেক দিন ভিডিও আসে না, অনেকেই অনেক প্রেজেন্ট ওর যে প্রেজেন্স তোর সাথে আছে সেটা অনেকে অনেকে ছায়াতে এতে তাতে বুঝতে পেরেছে, তোদের বাড়ির রান্নার ক্ষেত্রে বুঝতে পারে যে তোর অনেক ক্ষেত্রে তুই দেখাতে পারিস না, যেহেতু তোর সাথে ডিভোর্স হয়নি সেহেতু আইনে ফেসে যাবি বলে তুই দেখাতে পারিস না। তুই যেহেতু ওর সাথে সম্পর্কে লিপ্ত ছিলিস আগে, এটাই তো বড় অপরাধ, এটাই তো বড় নোংরামি। এখন তুই যতই বলিস আমার সাথে সম্পর্ক নেই, তাহলে তুই কত ভা বলতো? বারো মানুষ যে বলে বারো ভা, তুই তো অলরেডি বারোর মধ্যে দুটো হয়েই গেল, এখনো দশটা বাকি, তাই তো? এখনো দশটা বাকি। তাহলে একে তো তুই বলছিস তোর কথা অনুযায়ী যদি সত্যি হয় তুই ওকে ছেড়ে দিয়েছিস, তাহলে তোর চ্যানেলটা দিয়ে দিয়েছিস, এটা আমাদের প্রমাণ দে। একটা মানুষের সাথে যখন সম্পর্ক থাকে না, আজকে যখন সন্দীপের সাথে তোর সম্পর্ক নেই, সন্দীপের কোনো কিছু তো তোর কাছে নেই, তাহলে তোর সাথে যখন ওর সম্পর্ক নেই, তাহলে তোর চ্যানেল যে তুই তো দেখা যে আমি আমার কাছে ওর চ্যানেলটা তোকে যেটা দিয়েছে সেটাতে তোকে তুই কেন ভিডিও দিচ্ছিস, ওটা কেন অ্যালাউ করছে? হুম বল। যখন একটা মানুষের সাথে সম্পর্ক থাকে না তখন তো তার কিছুই থাকে না, তার চ্যানেলটা তুই নিয়ে রেখেছিস শুধু ভার্চুয়ালি, শুধু ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য যে আমার সাথেও সম্পর্ক নেই, আমি বাপের বাড়িতেই আছি। সেই জন্য এগারোটা থেকে ভিডিও শুরু হয়, দুটো থেকে ভিডিও শুরু হয়, হ্যাঁ আবার মাঝে মাঝে ভিডিও গায়েবও হয়ে যায়, কারেন্টের অজুহাত দিস, এইসব করে তুই মেক আপ করার চেষ্টা করিস। বাট দেখ, তোকে আমি খুব বেশি গড় করে দেখি না, আমি বিশেষ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও শুনি এবং সেই তার থেকে আমি কিছু নিউজ সংগ্রহ করে তোর সম্বন্ধে ভিডিওটা করতে এলাম, কারণ তোকে আমি অত নখ দর্পণে আমি খুব একটা অবজার্ভ করি না, তাদের কথাতেই আমি বিশ্বাস করে ভিডিওটা করি। যারা আরও ভালোভাবে তোকে যারা দেখে তারা যেই সমস্ত কথাগুলো বলে তারপরে গিয়ে গিয়ে একটু একটু দেখে আসি, দেখি তো এটা ঠিক নাকি। যেমন আগের দিন দেখলাম তোর হাতে একটা একটা রোগের সেতি টাইপের একটা কিছু হয়েছে বললো একজন একটা ভিউয়ার্স, তো আমি গিয়ে দেখে এলাম, দেখি তো যে যখন ও বাসন ধুচ্ছিল বেশি নেই তখন ওই সাদা দাগটা দেখা গেছে কিনা, দেখলাম হ্যাঁ তোর মেবি কোন হাতে, বা হাতে বোধহয়, বা হাতে, জানি না ক্যামেরায় উল্টো দেখায় তো, একটা সাদা মতো এরকম স্পট হাতে, তো ওইটা হয়তো নয় ফোকলা মেরে দিল মেরেছিল বা কখনো পড়ে ঠরে গেছিলিস সেই চলটা উঠে গেলে যেমন একটা সাদা হয়ে যায় না সেটা, বা সেতির কোনো স্পট।
তোর একটা স্কিন ডিজিজ আছে, বড় স্কিন ডিজিজ, বুঝেছিস? দেখ এই যে ফোকলা বিভিন্ন মহিলার সাথে ইনভলভ ছিল, তাই না? একটা মানুষ যখন বিভিন্ন মহিলা বিভিন্ন পুরুষের সাথে সঙ্গম থাকে না, লিপ্ত থাকে না, তাদের বিভিন্ন রোগ তারা ক্যারি করে নিয়ে আসে, চাই স্কিনের হোক চাই অন্যান্য যে ব্যাপারে হোক। তো তার সাথে তুই সম্পর্কে লিপ্ত ছিলিস, তার স্কিন থেকে হয়তো তোর স্কিনে চলে এসছে, এটাও হতে পারে, এটাও হতে পারে। আর ছুরি বা <coughs> রোগটা অনেকের পুজোর আগে আগে হয়, বাট তোর এটা কিন্তু পুজোর আগে নয়, অনেক দিন ধরে দেখতে পাচ্ছি। তো এই স্কিন ডিজিজটা আমার মনে হয় তোর ওই ল্যাটার কাছ থেকেই এসছে, কারণ ওই ছেলেটা তো অনেক মেয়ে ঘাটা, অনেকগুলো মেয়ে ঘেটেছে, আমরা ক্যামেরায় দেখতে পেয়েছি, ক্যামেরায় দেখতে পেয়েছি আমরা, ক্যামেরার বাইরে কতগুলো করেছে তা তো জানি না, বুঝতে পেরেছিস? এই বয়সে যে ও কত মেয়ে নিয়ে ঘাটাঘাটি করেছে তার তো কোনো ইয়ত্তা নেই। আর দুদিন বাদে তোকে ছেড়ে যে আবার কাউকে করবে না তারও কোনো গ্যারান্টি নেই। অতএব তোকে তুই বিয়ের আগে কি করেছিস, তোর অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, তুই আগে কি করেছিস আমি জানি না, বাট তুই ওয়ান পিস মানে সন্দীপের সাথেই তুই থেকে তারপরে সেকেন্ড ভাবে এটার কাছে গেছিস, বা রোগটা ওই জন্য ওর কাছ থেকে তোরই এসছে। দেখ ঠিক বলছি, রোগটা যে চর্ম রোগটা তোর হয়েছে সেই রোগটা ওর কাছ থেকে তোর তোর গায়েই এসছে, এটা ওর কাছ থেকেই এসছে। কারণ দেখ তুই ওই রাম মন্দিরে গেছিলিস, একসাথে থেকেছিস, দেখেছিস তো, বাসে তো দেখেছি আমরা, বাসে তো দেখেছি একসাথে। তারপরে তুই নিজের মুখে স্বীকার করেছিস তুই কোথায় আছিস, শ্বশুরবাড়িতে আছিস, থেকেছিস, তার মানে তোর সাথে সম্পর্ক হয়েছে। এখন বলছিস আমার সাথে সম্পর্ক নেই, আমার একেও চাই না, আমি কেউ চাই না, তার মানে তার তিন নম্বর চাই। তুই তো আর আনম্যারিড থাকবি না, যদি তোর কথা সত্যি হয়, তুই তো আর এরকম থাকবি না, নিশ্চয়ই তুই আবার একটা সম্পর্কে লিপ্ত হবি, তার মানে তিন নম্বর হবে, তারপর আবার তাকে ভালো লাগবে না, তারপর আবার চার নম্বর, সে এই করে করে বারো নম্বরে পৌঁছে যা, ঠিক আছে? বারো নম্বরে হয়ে গেলে ওই বারো যে ভাব কথাটা আছে সেটা তোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। অতএব ওই বারো ভাইয়ের কাছে তোর ছেলেকে এনে আনতে পারবি না, তুই আনবিও না, আমি জানি আনবি না। জাস্ট এগুলো সব ভিউজের খেলা বন্ধুরা, টোটালটাই ভিউজের খেলা। দেখো আমরা আজ থেকে প্রায় ছ মাস আগে থেকে শুনতে পাচ্ছিলাম যে এই ছেলে আসছে, এই ছেলে আসছে, এই ছেলে আসছে। আমরা কি পেলাম যে ও ছেলের নামে কোনো কিছুই করেনি, এগুলো সব ভাওতাবাজি, সব ভাওতাবাজি। ও এরকমই থাকবে এবং এই রক্ষকটার সাথেই থাকবে, ফ্ল্যাটে দেখাতে পারবে না। এটাই যেমনভাবে ওইখানে মায়ের কাছে এখন ভিডিও করছে লুকিয়ে লুকিয়ে, ওইরকম লুকিয়ে লুকিয়ে এখানে ভিডিও করবে। আর ফ্ল্যাট কেনা, ও কিনুক ভাড়া নিক, তাতে গুড্ডিও রাখ, তাতে আমাদের কিছু নেই। আর কোথা থেকে টাকা আসছে, কেউ ওকে টাকা দিচ্ছে, যেসব মেয়েরা এরকম নোংরা পথে নামে তাদের টাকা রোজগার করাটা কোনো বড় ব্যাপার না। তো যাই হোক, সেটা কোনো আমি বলছি না। আর এই যে রক্ষকটা, এই রক্ষককে অন্য বিজনেসেও নামিয়ে দিতে পারে, বুঝতে পেরেছো? এ ওকে অন্য বিজনেসেও নামিয়ে দিতে পারে, দিতে পারে যে এই নোংরা ক্রিয়াকর্ম করতে পারে। যখন দেখবে ওয়াইটি নেই তো ক্যা বাত হ্যায়, চামড়া ধলা আছে, দেখতে মোটামুটি খারাপ নয়, তো ভালো, চলো অফ ক্যামেরায় তো নোংরামি এসব করেই বেড়ায়। এই যে রক্ষকটা, এর কাছে কোনো বড় ব্যাপার না। আর এদের এই মেয়েটার পরিবার, এরা তো আরোই নোংরা, এরা শুধু পয়সা চেনে, যেভাবেই হোক পয়সা এলেই হবে। কারণ বাড়ি ভাড়া দিতে হবে বা কিনতে হবে, ফ্ল্যাট ভাড়া দিতে হবে বা কিনতে হবে, তো রোজগার যেভাবে থেকে যেভাবেই আসুক রোজগারটা এলেই হবে, তাই না ফোকলা? হ্যাঁ চল, তুই কি উকড়াবি? উকড়ে নে তো। হ্যাঁ তুই ম্যাডামের উকড়াবি, তুই কোন কাকড়া কার কি করবি, দেখে লুবো আমি, দেখে লুবো কোন বলগারকে কি করছে বলগার, আমি দেখে লুবো, তো দেখে লওয়াটা একটু দেখবো রে চোর, এই চোর চোর, এই চোর, তুই একটা চোর, মস্ত বড় ছেঁচড়ি চোর, ছেঁচড়া ছেঁচড়া, তুই একটা ছেঁচড়া চোর, বুঝতে পেরেছিস? লুচ্চার লাফাঙ্গা একটা, হ্যাঁ, তুই দুনিয়া সমাজের একটা ক্রিমিনাল। তোর mentality just like a criminal. তোকে যদি ম্যাডাম ধরে না, এরকম ধরবে আর ঘেটিটা মুটকে এমনি করে মুটকে দেবে, বুঝতে পেরেছিস? ভার্চুয়ালি ভার্চুয়ালি হ্যাঁ, পাঙ্গাটা একটু কম নে। তুই দেখতে পাচ্ছিস না কি কি কাজ করে থাকে ম্যাডাম? দেখতে পাস না? না চোখে দেখবি, একটু ভালো করে দেখ, তাহলে বুঝতে পারবি। আর তুই যদি ভাবিস তোর ওই গুন্ডা গার্দি আর এইসব ফ্রড ফ্রড কেসে তুই তো মাহির ফ্রডিং করে, তো দেখ তোর ফ্রডে কতটা তুই উত্তীর্ণ হতে পারিস, আর ওই বলগারকে কতদিন লুকিয়ে রাখতে পারিস। এখন নামও নিতে পারছিস না, নামও নিতে ইচ্ছা করছে না, না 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 ও ভুল ভেবো না, নাম নিতে ইচ্ছা করছে না, just for show, just for show. সব সম্পর্ক আছে ওর সাথে, সব সম্পর্ক আছে। আর সম্পর্কটা গাঢ় হোক, একটু ধোলাই ঠোলাই খাক, তারপর তো যেমন আগের চারটে মেয়েকে তাড়িয়েছে, এও তাড়াবে, আমরা দেখতে পাবো। যেমন আগের মেয়েগুলো আমরা দেখতে পেয়েছি, এটাও দেখতে পাবো। এখন তো শুধু মুখে বলছে যে সম্পর্ক নেই, আমরা কি দেখতে পাচ্ছি যে নেই? দেখতে পেয়েছি? দেখতে পাই না। তো চলো আমরা এই সেই দিনের অপেক্ষায় বসে আছি যে কবে ওই ম্যাডামের আরও আরও কাদের কাদের কী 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 করবে বলছে, এগুলো একটু দেখি। কিরে ল্যাটা, হ্যাঁ কিরে চোর, ছোট লোক কথাকার একটা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এই একে নিয়ে, এই নাটিকে নিয়ে আর এই চোরকে নিয়ে অনেকদিন পর একটা ভিডিও করলাম। তো এদের এই কুকর্ম আর কত বলবো বলো, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, তবু শেষ হয় না। বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, তবু শেষ হয় না। জাস্ট ফর গেম খেলছে ছেলে আনা নিয়ে, ছেলেও কোনো দিন আনবে না, তোমরা মিলিয়ে নিও। আর পাবেও না, পেলেও আনবে না, পেলেও আনবে না। এদের পথের কাটা হয়ে গেছে না, এদের পথের কাটা ছিল। এখন ভাবছে যে ওই যে সন্দীপকে বাড়িতে তুলে ফেললো, ভাবছে বোধহয় ছেলেকে দেখিয়ে দেখিয়ে ছেলের জন্যে ঘরে জিনিস আনবে, পেয়েছে অনেক কিছু গিফট পেয়েছে, এখন ছেলেরকে আনতে পারলে তবে গিয়ে যদি একটু জিনিস ফিনিশ পায়, এই লোভে কিন্তু এইসব করছে। ছেলের প্রতি ভালোবাসা নেই গো, আমি বলতেও পারি না, মা তো মায়ের থাকবে না এই কথাটা বললে অপরাধ অপরাধ মনে হয়, বাট কোথাও একটা মনে হচ্ছে মা শব্দটার অপমান এই মহিলাটা করেছে, মা শব্দটার অপমান অবমাননা এই মেয়ে মহিলাটা করেছে, আমার তো এটাই মনে হয়। কারণ কোনো মা সন্তানকে, দুধ খাওয়া সন্তানকে ছেড়ে এসে সে আর কিছু বলতে পারলাম না। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।